আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আল্লাহ লাখ কোটি প্রশংসা আদায় করছি। আজকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সালাফি মাদরাসা কুমিল্লা, আজকে আমরা ইসলামিক সেমিনার আলোচনা অংশ নিয়েছি এবং আল্লাহ তাআলা আমাদের এই কঠিন গরমের মধ্যে যে সহজ করেছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকের আমাদের আজকের সেমিনারের মূল ফোকাস ছিল আমাদের শ্রেণীর ছাত্র ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা আমাদের বক্তব্য প্রায় এক ঘন্টা, তাই না?
জি।
প্রায় এক ঘন্টা আমাদের সেমিনার আলোচনা শুনেছেন। সেই আলোচনা সেমিনারে শোনার প্রেক্ষিতে আমরা তাদের কিছু কুইজ প্রশ্ন করেছি, তারা সত্যিকার অসাধারণ প্রশ্নের জবাব দিয়ে এই প্রতিষ্ঠানের সুনাম খ্যাতি অর্জন করেছে। আমার দৃষ্টিতে খুবই ভালো করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান কবুল করেন, আমিন। যারা বিজয়ী হয়েছে আমরা তাদেরকে সামান্য একটা পুরস্কার আমরা ব্যবস্থা করেছি, তাৎক্ষণিক আমাদের পুরস্কার তাদেরকে আমরা প্রত্যেক কয়জন আছে আমাদের উপস্থিতি, পাঁচজনকে আমরা একশত টাকা করে পুরস্কার দিব আমরা, নগদ টাকা। পুরস্কারটা বড় বিষয় না, খুব সহ একটা ছোট্ট হাদিয়া আমরা এটা দেব, সাথে সাথে আমার লিখিত একটি বই তাদেরকে আমরা দেব ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এবং সাথে সাথে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের ভালো কাজগুলো যেন কবুল করেন, আমিন।
হ্যাঁ, তো যারা বই নিছো ওইদিকে চলে যাও, বাকিরা আস।
আমরা পুরস্কার তুলে দিচ্ছি, সাথে একটা করে বই এবং একশো টাকা তাদেরকে দিচ্ছি আমরা। আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করেন, আমিন। দেশ ও বিদেশের কাছে ও দূরে যারা আমাদের দেখছেন সবাই এই প্রতিষ্ঠানে দোয়া করবেন। আমি নিজেও দোয়া করছি, সেই শুধু রাজশাহী থেকে এসেছি, আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান কবুল করুন। আমাদের ছাত্র ভাই যারা, তোমরা ছোট ভাই আরো রয়েছো, আমরা আগামীতে তোমাদেরকে আরো বড় অনুষ্ঠান করবো ইনশাআল্লাহ। সবাইকে বক্তব্য যখনই কোন বক্তা বক্তব্য দিবেন, কোন সেমিনার হবে, খাতা কলম নিয়ে বসবে আগামীতে, এবং প্রত্যেকটা কথা তোমরা নোট করবে এবং এটা হচ্ছে জ্ঞান অর্জনের বড় একটা মাধ্যম। সৌদি আরব আমরা মদিনা বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম, মসজিদের নববীতে আমাদের উস্তাদগুলো দার্স করতাম, আমার বইয়ের পত্র কলমে সেগুলো নোট করতাম এবং প্রত্যেক সেই দেশের শাইখদেরকে দেখেছি সাথে সাথে বক্তব্য শুনে বলতে পারলে তাদেরকে হাদিয়া দিতেন, তাতে যতটুকুই হোক না কেন, ছোট্ট হোক না কেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই চেষ্টা কবুল করেন। দেশ বিদেশ যারা আমাদের দেখছেন, আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং এই ছোট্ট আমাদের সোনামণি যারা রয়েছে এবং যারা বিজয় হয়েছে, যারা হয়নি, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের বাবা মা যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন, আমিন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন, যারা তাদের সন্তান দিয়েছেন, প্রত্যেক সন্তানকে আগামীতে বড় ইমাম, আলেম, মুহাদ্দিস হিসেবে কবুল করেন, আমিন। আজকে আমাদের প্রবাসে থাকা আমাদের বড় ভাই তোফাজ্জল ভাই, তিনি অসুস্থ, তিনি দোয়া চেয়েছেন, তিনি অনেক পরিশ্রম করেছেন। আজকে আমি কুমিল্লা এসেছি উনি শোনা মাত্রই তিনি আজকে সেমিনার আয়োজন করেছেন, কর্তৃপক্ষ করেছেন। আমাদের শ্রদ্ধা আমাদের হানান ভাই রয়েছেন, আরো শিক্ষক আমাদের শাইখ আব্দুল মাহমুদ রয়েছেন, আমার সাদাত রয়েছেন, আমরা একসাথে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আরো শিক্ষক রয়েছেন। আল্লাহ তাআলা আমাদের দোয়া করছি, কবুল করুন, আমিন। এই বলে আজকের অনুষ্ঠান আমরা সমাপ্তি টানছি। সুবহানাকা আল্লাহুম্মা।